আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের শিং মাছের প্রজেক্টে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ প্লাংটন হয়েছে, অর্থাৎ সবুজ শ্যাওলা যেটা। শিং মাছের পুকুরে অধিক খাবার দেওয়ার ফলে এই ধরনের প্লাংটন জন্মে। আর শিং মাছ যেহেতু আসলে প্লাংটন খায় না, যেই কারণে আসলে এই ধরনের প্লাংটন সবুজ শ্যাওলার ব্লুম তৈরি হয় পুকুরে। তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে একটা মাড পাম্প ব্যবহার করে পুকুর থেকে প্লাংটনটা বের করে দিচ্ছি। যারা হচ্ছে পুকুর থেকে আউটলাইন করতে পারতেছেন না, অর্থাৎ পাশের জমিতে আসলে আউটলাইন করার ব্যবস্থা নেই, তারা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে আমি একটা মাড পাম্প ব্যবহার করেছি। মাড পাম্প এমনভাবে সেট করেছি যেন উপর থেকে পানিটা টেনে নেয়। দেখতেই পাচ্ছেন খুব চমৎকারভাবে উপর থেকে প্লাংটনটা টেনে নিচ্ছে। তো বেশ অনেকদিন যাবত আসলে প্লাংটন বের করতে পারতেছিলাম না। তো আজকে হচ্ছে আমরা একটা মাড পাম্প দিয়ে পানিটা বের করার চেষ্টা করতেছি উপর থেকে। যেহেতু আমাদের পুকুরে আসলে আউটলাইন করার ব্যবস্থা নেই, যে কারণে আমরা এই পদ্ধতিটি ব্যবহার করতেছি। এবং উপরে যেই আউটলাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 ইঞ্চি পাইপ দিয়ে আউটলাইন করা। এটা সাধারণত আমাদের পানির লাইন থেকে উপরে থাকার কারণে আমরা এই প্লাংটনগুলো বের করতে পারি না। তো এখানে হচ্ছে আমরা একটা মাড পাম্প ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু উপর থেকে প্লাংটন টেনে নিচ্ছে। তো যারা হচ্ছে শিং মাছ চাষ করে থাকেন তারা অবশ্যই অবগত রয়েছেন এই প্লাংটনটা হচ্ছে শিং মাছের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটা আসলে পুকুর থেকে বের না করা হলে শিং মাছের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়া জনিত বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো এরকম প্রতিদিনই আসলে আপনারা প্লাংটন বের করার চেষ্টা করবেন। অন্তত সম্ভব না হলে 2 দিনে অন্তত একবার প্লাংটন বের করে দিতে হবে। তো যাদের হচ্ছে আউটলাইনের প্রবলেম রয়েছে তারা এই ধরনের মাড পাম্প ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে উপর থেকে পানিগুলো টানছে এবং পানির সাথে হচ্ছে উপর থেকে প্লাংটনটা চলে যাচ্ছে। তো এটা হচ্ছে আমরা একদম এই ধরনের পাইপ ব্যবহার করে একদম পুকুর থেকে বের করে দিচ্ছি। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন উপর থেকে কি চমৎকারভাবে প্লাংটনগুলো চলে যাচ্ছে। এবং মোটরটা এমনভাবে সেট করবেন যেন পানি থেকে একটু উপরে থাকে। দেখতেই পাচ্ছেন আমি একটু এখানে একটা বাঁশের মধ্যে একটা খুঁটি দিয়ে হচ্ছে মোটরটা একটু উপরের দিকে করে সেট করেছি। তো উপর থেকে যেহেতু পানিটা টানছে সেই কারণে পানির সাথে উপর থেকে প্লাংটনটাও চলে যাচ্ছে। তো আপনারা হচ্ছে এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী একটি পদ্ধতি। এটা আমি নিজে প্র্যাকটিক্যাল ব্যবহার করতেছি। দেখতেই পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু চতুর্দিকের প্লাংটনগুলো টেনে নিয়ে যাচ্ছে।
সো যাদের হচ্ছে আউটলাইন করতে প্রবলেম, তারা আমার মতো এই ধরনের মাড পাম্প দিয়ে পুকুর থেকে প্লাংটন বের করার ব্যবস্থা করতে পারেন। সো এই সবুজ শ্যাওলাটা শিং মাছের পুকুর থেকে অবশ্যই বের করতে হবে, অন্যথায় আপনাদের মাছের কোনো না কোনো প্রবলেম লেগেই থাকবে। সো প্রতিদিনই এরকম আধা ঘন্টা এক ঘন্টা করে মোটর চালিয়ে এ ধরনের প্লাংটন বের করার চেষ্টা করবেন। যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত 2 দিনে একবার বের করে দিবেন পুকুর থেকে এই ধরনের প্লাংটন। খুবই কার্যকর একটি পদ্ধতি। সো আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর সকলের সুস্থতা কামনা করছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।